আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো একাশি পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, তো এই চোখটা তোমরা কিভাবে পূরণ করবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ, এই যে সাহিত্যর নানা রূপ, কবিতা, ছড়া, গান, গল্প, প্রবন্ধ, নাটক, এগুলো সাহিত্যর ভিন্ন ভিন্ন রূপ। প্রতিটি রূপের বৈশিষ্ট্য আলাদা। নিচের ছকে তুলনা করার জন্য কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করা আছে। টিকচিহ্ন অথবা ক্রসচিহ্ন দেওয়ার মাধ্যমে ছকটি পূরণ করো। তো এখানে যে দেখতেই পাচ্ছ, ক্রম দেওয়া আছে, বৈশিষ্ট্য দেওয়া আছে, কবিতা, ছড়া, তারপর গান, গল্প, প্রবন্ধ, নাটক। চাইলে তোমরা এটা এইভাবে পূরণ করে নিতে পারো। এখানে যে এক মিল শব্দ, কবিতাতে টিক চিহ্ন, তারপর ছড়াতে টিক চিহ্ন, তারপর গানে টিক চিহ্ন দিয়ে দিবে। তারপর দুই তাল, এখানে টিক চিহ্ন, তারপর ছড়াতে টিক চিহ্ন, গানে টিক চিহ্ন। তারপর তিন নির্দিষ্ট দৈর্ঘ্য লাইন, কবিতাতে টিক চিহ্ন, তারপর ছড়াতে টিক চিহ্ন, গানে টিক চিহ্ন। তারপর এখানে দেখতে পেয়ে যাবে চার সুর, এখানে গানে টিক চিহ্ন দিয়ে দিবে। এখানে পাঁচ এই যে পদ্য ভাষা, এখানে কবিতাতে টিক চিহ্ন, তারপর ছড়াতে টিক চিহ্ন, গানে টিক চিহ্ন। তো এইভাবে দিয়ে দিবে। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে যে পদ্য ভাষা, এখানে রয়েছে যে পদ্য ভাষা, তোমরা গল্পতে টিক চিহ্ন দিবে, তারপর প্রবন্ধতে টিক চিহ্ন, নাটকে টিক চিহ্ন। তারপর সাত কাহিনী, এখানে গল্পতে টিক চিহ্ন আর নাটকে টিক চিহ্ন। তারপর রয়েছে এখানে তোমরা দেখতে পেয়ে যাবে যে কাহিনী, গল্পতে টিক চিহ্ন, তারপর নাটকের টিক চিহ্ন। তারপর আট চরিত্র, গল্পতে টিক চিহ্ন, তারপর নাটকের টিক চিহ্ন। নয় বিষয়, এখানে গল্পতে টিক চিহ্ন, তারপর প্রবন্ধতে টিক চিহ্ন, তারপর নাটকের টিক চিহ্ন। তারপর রয়েছে দশ, এখানে যে দশ দেখতে পাচ্ছ অনুচ্ছেদ, এখানে তোমরা গল্পতে টিক চিহ্ন, তারপর প্রবন্ধতে টিক চিহ্ন, তারপর নাটকের টিক চিহ্ন দিয়ে দিবে। তারপর তোমরা দেখতে পেয়ে যাবে যে এগারো সংলাপ, এখানে তোমরা গল্পতে টিক চিহ্ন, তারপর নাটকে টিক চিহ্ন। তারপর বারো অভিনয়, এখানে তোমরা গল্পতে টিক চিহ্ন, তারপর নাটকের টিক চিহ্ন দিয়ে দিবে। তো এইভাবে চাইলে তোমরা এই চোখটা পূরণ করে নিতে পারো।